মুনু স্টার্ট। কোনটা কার ঢাকনা লাগাও। না, লাগাও দেখি। হ্যাঁ হ্যাঁ, সব ভুল হয়ে যাচ্ছে, ঠিক করে লাগাও। না, এটা হয়ে গেছে, লাগিয়ে দাও, লাগিয়ে দাও। খুলে নিলে হবে কি করে? এটা হয়ে গেছে। না, এটা সরিয়ে নিচ্ছে। এবার এগুলো না, ঢাকা না, লাগাও, ঠিক করে লাগাও, ঠিক করে, তাড়াতাড়ি। হ্যাঁ, এটা হয়ে গেছে। নাও এবার এটা নাও, লাগাও দেখি, লাগাও। বাহ, বাবা আবার একটু জলও খেয়ে নিচ্ছে। নাও, দাও, এটা হয়ে গেছে। এবার এই তিনটে লাগাও। কোনটা কার লাগাও। বাহ, হাততালি। হ্যাঁ, নাও নাও, হয়েছে হয়েছে, এটা হয়ে গেছে। এবার এই দুটো লাগাও। বাহ, এটা হয়ে গেছে। ওই যে ওর ঢাকনা এই তো এখানে পড়ে আছে, এই তো এখানটা পড়ে আছে। না, বাহ, হাততালি।